নেপাল–ভারত ম্যাচ খেলতে কাল দুপুরে আসছেন হামজা। আগামী তেরো নভেম্বর নেপাল ও আঠারো নভেম্বর ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। দুটি ম্যাচই অনুষ্ঠিত হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে। এ ম্যাচগুলো সামনে রেখে আগামীকাল দুপুরে ঢাকায় আসার কথা লেস্টার সিটির ফুটবলার হামজা চৌধুরী। আজ সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন জাতীয় দলের টিম ম্যানেজার আমের। গত চোদ্দ অক্টোবর হংকংয়ের বিপক্ষে এক এক গোলে ড্রয়ে এশিয়ান কাপ বাছাইয়ের আশা শেষ হয়ে গেছে বাংলাদেশের। এখন পর্যন্ত চার ম্যাচে দুটিতে ড্র, দুটিতে হার হাভিয়ের কাবরেরার দলের। এ মাসে ভারতের বিপক্ষে ম্যাচটি হবে বাংলাদেশের পঞ্চম বাছাই ম্যাচ। নেপাল ম্যাচে খেলবেন হামজা, কিছু সময় খেলতে পারেন সমিত। জাতীয় স্টেডিয়ামে চলছে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ, তাই অনুশীলনের জন্য ফুটবল দলকে সরতে হয়েছে কিংস অ্যারেনায়। বাংলাদেশের তারকা মিডফিল্ডার হামজা চৌধুরী। নেপাল–ভারত ম্যাচ খেলতে কাল দুপুরে আসছেন হামজা। আগামী তেরো নভেম্বর নেপাল ও আঠারো নভেম্বর ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। দুটি ম্যাচই অনুষ্ঠিত হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে। এ ম্যাচগুলো সামনে রেখে আগামীকাল দুপুরে ঢাকায় আসার কথা লেস্টার সিটির ফুটবলার হামজা চৌধুরী। আজ সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন জাতীয় দলের টিম ম্যানেজার আমের। গত চোদ্দ অক্টোবর হংকংয়ের বিপক্ষে এক।